ওমর তো তার নাম।
তো তার নাম।
যখন খলিফা ছিলেন রাত্রেবেলা ঘুরতেন, পাবলিকের খবর নিতেন।
খলিফা ছিলেন, রাত্রেবেলা পাবলিক।
একদিন ঘুরতে ঘুরতে গিয়া দেখেন একটা ছেলে হাতের মধ্যে একটা বস্তা নিয়ে যাইতেছে, রাত্র গভীর।
একদিন ঘুরতে একটা ছেলে হাতের মধ্যে একটা বস্তা নিয়ে যাইতেছে, রাত্র গভীর।
আমার বলছেন, এই যুবক দাঁড়াও, আচ্ছা ওমর রে দেখবার পরে আপনি কি মনে করেন?
আমার বলছেন, এই যুবক দাঁড়াও, ওমররে দেখবার পরে আপনি কি মনে করেন? কি মনে করেন
যেই শয়তান রাস্তা ফালায় ভাগে, যুবক যখন দেখছে বাপরে ওমর শেষ, তার এমনি অবস্থা খারাপ।
এই শয়তান রাস্তা ফালায় ভাগে। যুবক যখন দেখছে বাপরে ওমর শেষ, তার এমনি অবস্থা খারাপ।
যুবক এই মাত্র একটা বার থেকে, মানে একটা জায়গা থেকে মদ পান করছে এক বোতল, আর বেগে নিচে আরো দুই বোতল।
যুবক এই মাত্র একটা বার থেকে, মানে একটা জায়গা থেকে মদ পান করছে এক বোতল, আর বেগে নিচে আরো দুই বোতল।
উদ্দেশ্য যে বাড়িতে গিয়া বন্ধু বান্ধবদের কিনে আড্ডা দিয়ে মদ খাইব।
বাড়িতে গিয়ে বন্ধু বান্ধবদের কিনে আড্ডা দিয়ে মদ খাইব।
অমর রে দেখছে এখন যায় কই।
অমররে দেখছে শোন, দেখ আমার হাতের তরবারি খোলা, ভালো করে মনে রাখিস আমি অমর, দৌড় দিস না, যেখানে আসোস দাঁড়াইয়া যা।
অমর বলছেন, শোন দেখ আমার হাতের তরবারি খোলা, ভালো করে মনে রাখিস আমি অমর, দৌড় দিস না, যেখানে আসোস দাঁড়াইয়া যা। যুবক মনে মনে খতম, বড় খতমের দোয়া পড়তেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
যুবক মনে মনে বড় খতম, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা
আল্লাহ আমারে বাঁচা, এখন তুফান আইছে, তুফান।
তুফান আইছে, তুফান।
হযরত ওমর কাছে গেলেন, বলছেন, এই যুবক বেগে কি?
হযরত ওমর কাছে গেলেন, বলছেন, এই যুবক বেগে কি? বেগে কি?
খলিফাতুল মুসলিমিন, আমারে ডিস্টার্ব করবেন না।
খলিফাতুল মুসলিমিন, আমারে ডিস্টার্ব করবেন না।
কেন?
কেন?
আমার বোন অসুস্থ, আমার ব্যাগে দুই বোতল দুধ আছে।
আমার বোন অসুস্থ, আমার ব্যাগে দুই বোতল দুধ আছে।
দুধ? এত রাত্রে দুধ নিয়ে কই যাস?
এত রাত্রে গরম দুধ, কই যাবি?
গরম দুধ। কই যাবি? আমার বোন অসুস্থ, আমার আব্বা দিয়েছেন দুই বোতল দুধ নিয়ে বোনের বাড়িতে দেওয়ার জন্য।
আমার আব্বা দিয়েছেন দুই বোতল বোনের বাড়িতে দেওয়ার জন্য।
আমার বলছেন যাই হোক খুললে দেখা, খুলে দেখা।
যাই হোক খুলে দেখা, খুলে দেখা।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
এ মনে করছে দুধ বললে ছেড়ে দিব ওমর।
এ মনে করছে বললে ছেড়ে দিব।
ওমর বলতেছে খুলে দেখা, ওনের ভিতরে কি আসলে দুধ নাকি মদ?
ওমর বলতেছে খুলে দেখা, এর ভিতরে কি আসলে দুধ নাকি মদ?
এখন যে বলছেন ওমর বলছে খুলে দেখে, এক তো মদ, তা বলছে মিথ্যা।
খুলে দেখে এক মদ, তা বলছে মিথ্যা।
কি মনে করেন মাথা থাকবো জায়গায়?
কি মনে করেন মাথা থাকবো জায়গায়?
নিশ্চিত মাথা উড়ে দিবে।
নিশ্চিত মাথা উড়ে দেয়।
যুবক চিন্তা করতেছে এখন করি কি, মদ ছিল মদই বলতাম, নাইলে পিঠা খেয়ে ছেড়ে দিত, এখন তো মাথা দিয়ে যাওয়া লাগবে।
এখন করি মদ ছিল মদই বলতাম, নাইলে ছেড়ে দিত, এখন মাথা দিয়ে যাওয়া লাগবে।
বলছে স্যার আমার সাইডে দেন, দেরি হয়ে যেতেছে।
বলছে স্যার আমার সাইডে ওমর বলেন কোনো কথা নাই, বোতল বাইর কর।
ওমর বলেন কোনো কথা নাই, বোতল বাইর কর। এবার যুবক বোতল ব্যাগের ভিতরটা নিয়ে চোখের পানি ছেড়ে মনে মনে আল্লাহকে ডাক দিয়ে বলছে, আল্লাহ তাআলা
এবার যুবক ব্যাগের ভিতরটা নিয়ে চোখের পানি ছেড়ে মনে মনে আল্লাহকে ডাক দিয়ে তাআলা,
তুমি জানো আমার ব্যাগের ভিতরে মদ, আমিও জানি মদ, কিন্তু ওমরকে বলছি দুধ।
তুমি জানো আমার ব্যাগের ভিতরে মদ, আমিও জানি মদ, ওমরকে বলছি দুধ।
আয় আল্লাহ তুমি জানো আর আমি জানি এর ভিতরে মদ আছে, কিন্তু ওমরকে বলেছি দুধ, এখন যদি দেখাতে না পারি আমার শরীর থেকে মাথা আলাদা করে দিবে।
আয় আল্লাহ আর আমি জানি এর ভিতরে মদ আছে, কিন্তু ওমরকে বলেছি দুধ, দেখাতে না পারি আমার শরীর থেকে মাথা আলাদা করে দিবে।
আয় আল্লাহ তাআলা জীবনে বহুত নাফরমানি করেছি, বহুত অন্যায় করেছি, আয় আল্লাহ আজকে তুমি ওমর থেকে আমাকে বাঁচাইয়া দাও।
আয় আল্লাহ তাআলা, বহুত নাফরমানি করেছি, বহুত অন্যায় করেছি, আয় আল্লাহ আজকে তুমি ওমর থেকে আমাকে বাঁচাইয়া দাও।
কেউ জানে না আমি যে অন্যায় করেছি, তুমি জানো আর আমি জানি।
কেউ জানে না আমি যে অন্যায় করেছি, জানো আর আমি জানি।
আয় আল্লাহ কথা দিলাম আমি আজরাইল রে তো ভয় পাই না, ওমরকে যত ভয় পাই।
আয় আল্লাহ কথা দিলাম, আজরাইল তো ভয় পাই না, ওমরকে যত ভয় পাই।
তুমি আজকে যদি ওমর থেকে আমাকে বাঁচাইয়া দাও, কথা দিলাম জীবনে কোনোদিন মদের বোতলে ঠোঁট লাগাবো না।
তুমি আজকে যদি ওমর থেকে আমাকে বাঁচাইয়া দাও, কথা দিলাম জীবনে কোনোদিন মদের
আল্লাহ আজকের থেকে ভালো হয়ে গেলাম।
হয়ে গেলাম।
এই বলে যুবক মনে মনে তওবা করে।
তওবা করে আমার বলছেন দেরি করিস না, বোতল বাইর কর।
ওমর বলছেন দেরি করিস না, বোতল বাইর কর। যুবক চক্ষু বন্ধ করে বলতেছে মনে মনে, আহারে বোতল দিচ্ছি, ওমর তো মাথা ফালাইয়া দিবে।
যুবক চক্ষু বন্ধ করে বলতেছে মনে মনে, আহারে বোতল দিচ্ছি, ওমর ফালাইয়া দিবে।
হযরতে ওমরের কাছে ব্যাগ থেকে বোতল দিয়া ওমরের হাতে দিল।
হযরতে ওমরের কাছে ব্যাগ থেকে হাতে দিল।
যুবক তো চক্ষু বন্ধ করে দাঁড়িয়ে আছে।
যুবক তো চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে।
ওমর ব্যাগের ভিতর থেকে বোতল হাতে নিয়ে দেখেন সত্যি বোতলের ভিতরে গরম গরম দুধ দেখা যায়।
ব্যাগের হাতে নিয়ে দেখেন সত্যি ভিতরে গরম গরম।
আল্লাহু আকবার। ওমর বলছেন যুবক বাইচা গেলি, আজকে একটা সত্য কথা বললি, যা।
আমার বলছেন যুবক বাইচা গেলে আজকে সত্য কথা বলবি।
সত্য বলছি মানে?
সত্য বলছি মানে চোখ খুলে দেখ, হেও দেখে দুধ।
খোল চোখ খুলে দেখ। চোখ খুলে হেও দেখে দুধ। যুবক কাঁদতেছে আর বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমি অন্যায় করেছি, আপনাকে আল্লাহ কতটুকুন ভালোবাসেন বুঝতে পেরেছি।
আপনাকে আল্লাহ ভালোবাসেন পেরেছি, আমার মতো নাফরমানকে আজকে আল্লাহ আপনার কারণে আমার দোয়াকে কবুল করেছেন।
আমার মতো নাফরমানকে আজকে আল্লাহ আপনার কারণে আমার দোয়াকে কবুল করেছেন। অমর রে, আমার বোতলের ভিতরে অরিজিনালি মদ ছিল, আপনার ভয়ে আল্লাহর দরবারে তওবা করেছি, আল্লাহ আমার তওবাকে কবুল করে মদকে দুধ বানাই দিয়েছেন।
রে আমার মদ ছিল, ভয়ে আল্লাহর দরবারে তওবা করেছি, আল্লাহ আমার তওবাকে কবুল করে মদকে দুধ বানাই দিয়েছেন।
আমার যুবকটাকে জড়াইয়া চোখের পানি ছেড়ে কান্না করে বলছেন, যুবক রে, যেই যুবকের কথা সাথে সাথে আল্লাহ শুনতে পারে, তোমার মদকে দুধ বানাইয়া দিতে পারে, তুমি আমি ওই উমরের জন্য সে আল্লাহর দরবারে একটু হাত উঠাইয়া দোয়া করে দাও।
আমার যুবকটাকে জড়াইয়া পানি ছেড়ে কান্না করে বলছেন, যুবক রে, কথা সাথে সাথে আল্লাহ শুনতে পারে, তোমার মদকে দুধ বানিয়ে দিতে পারে, আমি ওই উমরের জন্য আল্লাহর দরবারে একটু হাত
কেমন ছিলেন তারা?
কেমন ছিলেন তারা?
এই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এক যুবক গুনাহ করে, আপনার বাড়িতে নিয়ে এসেছি, কান্না করতেছে, আপনার কাছে নিয়ে এসেছে, আপনি বলেন তো তার গুনাহ মাফ হবে কিনা?
করতেছে আপনার কাছে নিয়ে এসেছে, আপনি বলেন তো তার গুনাহ মাফ হবে কিনা?
নবীজি যুবকটাকে কাছে ডেকে নিলেন, চোখের পানিগুলা নিজের হাতে মুছে দিলেন।
নবীজি যুবকটাকে কাছে ডেকে নিলেন, পানিগুলা নিজের হাতে মুছে দিলেন।
তাকাইয়া দেখেন কত সুন্দর চেহারা, দাঁড়িয়েও আছে।
তাকাইয়া দেখেন দাঁড়িয়েও আছে।
ডাক দিয়া বললেন, যুবক কেনই কান্না করো, কি হয়েছে, কি অপরাধ তুমি করেছো বলো না।
ডাক দিয়া বললেন, যুবক কেনই কান্না করো, কি হয়েছে, কি অপরাধ বলো না।
যুবক বলতেছেন, পয়গম্বরে আরবি, আমি এত বেশি অন্যায় করে ফেলেছি, এত বড় অপরাধ করেছি, আল্লাহ আমার গুনাহ মাফ করবেন না।
যুবক বলতেছেন, পয়গম্বরে আরবি, আমি এত বেশি অন্যায় করে ফেলেছি, এত বড় অপরাধ করেছি, আল্লাহ আমার গুনাহ মাফ করবেন না।
আমার নবীজি ডাক দিয়ে বলছেন, যুবক রে, এখন পর্যন্ত আমি বিশ্ব নবী জিন্দা, তুমি আমার পিছনে সালাত পড়ো, আমাকে তুমি মানো, বলো কি গুনাহ করেছো, তোমার ব্যাপারে আল্লাহর দরবারে সুপারিশ করতে পারি, আমার বিশ্বাস আল্লাহ তোমাকে ক্ষমা করে দিতে পারেন।
আমার নবীজি ডাক দিয়ে সুপারিশ করতে পারি, আমার বিশ্বাস আল্লাহ ক্ষমা করে দিতে পারেন।
যুবক বলতেছেন, পয়গম্বরে আরবি, আমি যদি আমার গুনার কথা আপনাকে বলি, আপনি আমাকে তাড়াইয়া দিবেন, মাইরা পিটাইয়া বাড়ি থেকে বের করে দিবেন।
যুবক বলতেছেন, পয়গম্বরে আরবি, আমি যদি আমার গুনার কথা আপনাকে বলি, আপনি তাড়াইয়া দিবেন, মাইরা পিটাইয়া বাড়ি থেকে বের করে দিবেন।
নবীজি বললেন, যুবক বলো, আমি মারব না, কি গুনাহ করেছো আমাকে একটু খুলে বলো।
মারব না, খুলে বলো।
যুবক এবার বলছেন, পয়গম্বর আরবি, আমি হলাম এই মদিনার সব থেকে বড় কাফন চোরা।
আমি হলাম কাফন চোরা।
আল্লাহর পয়গম্বর মুচকি হেসে বললেন, যুবক রে, তুমি কাফন চুরি করেছো, কাবিরা গুনাহ করেছো, তাওবা করলে আল্লাহ এই গুনাহ মাফ করে দিবে, তাহলে তুমি নিজেকে এত বড় অপরাধী মনে করার কারণ কি?
যুবক রে, করেছ, করে দিবে, কারণ কি?
যুবক চোখের পানি ছেড়ে কান্না করে বলছেন, পয়গম্বর আরবি, না, আমার গুনাহ এখানে শেষ না, গুনাহ তো শুরুই করি নাই। নবীজি বললেন, কি করেছো বলো না। যুবক বলতেছেন, পয়গম্বর আরবি, আমি হলাম এই মদিনার সব থেকে বড় একজন কাফন চোরা।
আরবি চোরা,
কাফন চুরি করে বাজারে বিক্রি করা আমার কাজ।
কাজ
এই বিক্রি করা টাকা দিয়ে আমি চলি, আমার পরিবারকে চালাই, এইভাবে আমাদের দিন চলে যায়।
চালাই, চলে যায়,
দীর্ঘদিন থেকে আমি কিন্তু এই কাজ করে অভ্যাস ছাড়তে পারি না, কিন্তু নির্মম ঘটনা ঘটে গেছে গতকালকে।
পারি না। কালকে
নবীজি বললেন, কি ঘটেছে আমাকে খুলে বলো।
খুলে বলো।
এবার যুবক বলতেছেন, পয়গম্বর আরবি, পয়গম্বর আরবি, যে গুনাহ করেছি আপনি শুনেন। ইয়া রাসূলুল্লাহ, গতকালকে মদিনার এক আনসারী যুবতী মেয়ে ইন্তেকাল করেছে, যেই মেয়েটার উপাধি হুরে মদিনা, মদিনার হুর বিশ্ব সুন্দরী।
করেছে মদিনা, সুন্দরী,
এই মেয়েটা গতকালকে ইন্তেকাল করেছে, একজন আনসারী সাহাবীর মেয়ে। এই মেয়েটা কোরআনের হাফেজা, এই মেয়েটা সারাদিন রোজা রাখে, সারা রাত্র রবের কদমে সেজদা করে।
রাখে, করে
পৃথিবীর কোন পুরুষ মানুষ মেয়েটাকে দেখে নাই।
দেখে নাই,
পয়গম্বরে আরবি মেয়েটা আজ পর্যন্ত বিয়ে করে নাই।
করে নাই,
মদিনার কত যুবক ছেলে কোটি টাকা নিয়ে মেয়েটাকে একটা নজর দেখতে চায়, কিন্তু আজ পর্যন্ত মেয়েটাকে একটা বার দেখতে পারে নাই।
চায় পারে নাই।
ওগো আল্লাহর পয়গম্বর, মেয়েটা কোরআনের হাফেজা, আনসারী সাহাবীর মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজি, তাহাজ্জুদওয়ালা, রোজাওয়ালা। এই মেয়েটা গতকালকে হঠাৎ করে ইন্তেকাল করেছে।
মেয়েটা করেছে,
ইন্তেকাল করবার পরে মেয়েটাকে গোসল করাইয়া, কাফন পরাইয়া, তার আত্মীয় স্বজন মিলে তাকে জানাজার নামাজ পড়াইয়া যথারীতি নিয়ম অনুযায়ী তাকে কবরে মাদফুন করে রেখে দেওয়া হয়েছে।
পড়াইয়া মিলে তাকে পড়াইয়া দেওয়া হয়েছে।
পয়গম্বরে আরবি এই মেয়েটা ইন্তেকালের পরে তাকে যখন কবরে রেখে দেওয়া হয়েছে, কবর দিয়া আত্মীয় স্বজন পরিবারের সবাই যার যার বাড়িতে চলে গিয়েছে।
রাত্র যখন গভীর হয়ে যায়, গভীর রজনীতে আমি আমার চিরাচরিত নিয়ম অনুযায়ী, আমি আমার কাজ অনুযায়ী গোরস্থানে চলে গেলাম।
হয়ে যায়। আমি চিরাচরিত নিয়ম অনুযায়ী আমি আমার কাজ অনুযায়ী চলে গেলাম, কবরটা খনন করতে শুরু করলাম।
নতুন কবরটা খনন করতে শুরু করলাম। যেই মানুষটা নতুন মারা যায় তার কবর খনন করে কাফনের কাপড় বাজারে বিক্রি করাই আমার ব্যবসা, আমার নেশা, আমার পেশা।
এই মানুষ
এই নিয়তে এই মেয়েটার কবর খনন শুরু করলাম।
নিয়তে মেয়েটার কবর খনন শুরু করলাম।
কবর খনন করতে করতে কবরের ভিতরে ঢুকে পড়লাম।
কবর খনন কবরের ভিতরে ঢুকে পড়লাম।
পয়গাম্বরে আরবি কবরের ভিতরে ঢুকে পাঁচটা কাফনের কাপড় আমি চুরি করলাম।
পরে আরবি কবরের ভিতরে ঢুকে পাঁচটা কাপড়ের কাপড় আমি চুরি করলাম।
পাঁচটা কাফনের কাপড় চুরি করে হুরে মদিনা বিশ্ব সুন্দরী কুরআনের হাফেজা তাকে উলঙ্গ করে কবরের ভিতরে তার লাশটাকে ফেলে দেয়া।
উলঙ্গ করে কবরের ভিতরে তার লাশটাকে ফেলে দেয়া।
আমি যখন কবর থেকে উঠে যেতে চাই, এমন সময় শয়তান আমাকে কুমন্ত্রণা দিতে লাগলো, শয়তান আমাকে ওয়াসওয়াসা দিতে লাগলো, শয়তান আমাকে বলতে লাগলো, আহম্মক, বেওকুফ যুবক, তোর মতো বেওকুফ দুনিয়ার জমিনে আর নাই।
আমি যখন কবর থেকে উঠে যেতে চাই, শয়তান আমাকে দিতে লাগলো, শয়তান আমাকে ওয়াসওয়াসা দিতে লাগলো,
ও যুবক, তোর ভিতরে কি যৌবনের চাহিদা নাই? তোর ভিতরে কি শারীরিক চাহিদা মিটাবার মতো শক্তি নাই?
শক্তি নাই, যুবক রে,
যুবক রে, তুই কি তোর ভিতরে জোয়ানি নাই?
জোয়ানি নাই,
অযুবক, অযুবক, তুমি কাকে কবরের ভিতরে একা একা রেখে যাও?
যুবক রেখে যাও।
যেই মেয়েটাকে দেখবার জন্যে মদিনার ছেলেরা লাইন ধরে দাঁড়িয়ে থাকে, যেই মেয়েটাকে একটা বার স্পর্শ করার জন্য কোটি টাকা দিতে চায়, যুবক, যেই মেয়েটা সত্যি আজ পর্যন্ত কোনো পুরুষ স্পর্শ করে নাই, মেয়েটা হুরে মদিনা বিশ্ব সুন্দরী, এমন একটা মেয়েকে উলঙ্গ করে কবরের ভিতরে ফেলে দিয়ে চলে যাও, তোমার ভিতরে কি যৌবনের চাহিদা নাই?
যেই মেয়েটাকে দেখবার জন্য মদিনার ছেলেরা ধরে দাঁড়িয়ে থাকে, মেয়েকে চলে যাও, তোমার ভিতরে চাহিদা নাই।
যুবকরে, তুই যদি এই মুহূর্তে এই মেয়েটার সঙ্গে কবরের ভিতরে জেনা করস, বলেন না নাউজুবিল্লাহ, সবাই বলেন নাউজুবিল্লাহ।
যুবকরে, মেয়েটার সঙ্গে কবরের ভিতরে জেনা করস, বলেন না নাউজুবিল্লাহ, সবাই বলেন নাউজুবিল্লাহ।
অযুবক, তুমি যদি কবরের ভিতরে এই মেয়ের সঙ্গে জেনা করো, তাহলে তুমি তো বিশ্ব সুন্দরী মেয়ের সঙ্গে জেনা করতে পারলে, মেয়ে বিশ্ব সুন্দরী একটা মেয়ের সঙ্গে মেলামেশা করতে পারলে, তুমি তোমার যৌবনের চাহিদা মিটাতে পারলে, এমন মেয়ে তো কোটি টাকা দিয়ে স্পর্শ করা যাবে না।
সঙ্গে জেনা করতে পারলে, একটা মেয়ের সঙ্গে মেলামেশা করতে পারলে, তোমার চাহিদা মেটাতে পারলে, কোটি টাকা দিয়ে করা যাবে না।
পয়গম্বরে আরবি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে এক পর্যায়ে হাতের লাইট দিয়া, আলো দিয়া, টর্চ দিয়া কবরের ভিতরে আলোটা লাগাইয়া দিলাম। তাকাইয়া দেখি সত্যি তো বিশ্ব সুন্দরী একটা মেয়ে। এত সুন্দর কোন মেয়ে মানুষ পৃথিবীতে হয় কিনা জানি না। পয়গম্বরে আরবি এক পর্যায়ে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে এই কবরের ভিতরে কোরআনের হাফেজা হুরে মদিনার সঙ্গে জেনা করেছি, বলেন না নাউজুবিল্লাহ। পয়গম্বরে আরবি কবরের ভিতরে জেনা করার পরে আমি আমার যৌবনের চাহিদা মিটাইয়া পাঁচটা কাফনের কাপড় চুরি করে যখন কবর থেকে বের হয়ে যায়, এমন সময় আমি শুনতে পাই এই মেয়েটা জিন্দা হইয়া কথা বলতেছে। আমি শুনি, আমার কানে শুনি মেয়েটা কথা বলতেছে। মেয়েটা আমাকে ডাক দিয়ে বলতেছে, যুবক রে, সত্যি তোর মতো আহাম্মক নাফরমান আল্লাহর জমিনে আর নাই। অযুবক, কয়েক মিনিটের আনন্দের জন্য তুই কেমনে আজীবন জাহান্নাম কিনে নিলে? যুবক রে, সারা জীবন আমি আমার চরিত্রের হেফাজত করে আসলাম, সারা জিন্দেগি আমি আমার চরিত্রের হেফাজত করেছি। দুনিয়ার কোন পুরুষ আমাকে স্পর্শ করা দূরের কথা, আমাকে দেখাও নাই। আর তুমি আমার সঙ্গে কবরের ভিতরে জেনা করলে। যুবকরে, মৃত্যুর সময় মা বাবা গোসল করাইয়া কবরে আমাকে দিয়েছিল, আমার বিশ্বাস ছিল আমি অজু অবস্থায় পবিত্র রবের সামনে দাঁড়াবো। যুবক, তুমি আমার সঙ্গে জেনা করে আমাকে অপবিত্র করে দিলে, আমি এখন রবের সামনে অপবিত্র হিসাবে দাঁড়াইয়া যাব। গোটা জিন্দেগি চরিত্রের হেফাজত করলাম, দুনিয়ার কোন মানুষ জীবিত থাকা অবস্থায় স্পর্শ করতে পারলো না। আজ মরে গিয়া তোর মতো নরপশু থেকে নিজেকে বাঁচাতে পারলাম না। যুবক রে, তোমার ভিতরে কি আল্লাহর ভয় নাই? কবরের ভিতরে তোমাকে সাপ বিচ্ছু কামড়াবে, কিয়ামতের দিন তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। অযুবক, আমি মাজলুম, তুমি জালেম। কিয়ামতের দিনে আল্লাহর আদালতে তুমি জালেমের বিরুদ্ধে আমি বিচার দায়ের করব। তুমি আমার সতীত্ব নষ্ট করেছো। আজকে মদিনার কোনো মানুষ দেখে নাই, কারণ সবাই যার যার বাড়িতে পৌঁছে গিয়েছে। আমার আত্মীয় স্বজন কেউ দেখে নাই, কারণ রাত্র গভীর হয়ে গিয়েছে। আমিও তোমাকে বাধা দিতে পারলাম না, আমি মৃত, কিন্তু আমি মাজলুম, তুমি জালেম। কিয়ামতের দিনে আল্লাহর আদালতে তোমাকে দাঁড় করাইয়া দিব। জাহান্নাম ছাড়া বাঁচবার ভয় কোনো সুযোগ নাই। এই কয়েক মিনিটের আনন্দের জন্য সুন্দর চামড়াটাকে কেমনে জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইবা?
পয়গম্বরে আরবি এই কথাগুলা মেয়ে যখন কথা বলেছে, আমার দিলের কানে লেগে গিয়েছে, বুকের ভিতরে ভয় ঢুকে গিয়েছে। পয়গম্বরে আরবি নিজেকে সহ্য করতে পারি নাই, হাত পা তখনই কাঁপতে শুরু হয়েছে।
পারি নাই, হয়েছে।
পাঁচটা কাফনের কাপড় কবরের ভিতরে ফালাইয়া দিয়া দৌড়াইয়া কবর থেকে উঠে সারা রাত গুরুস্থানে সাজদায় পড়ে কান্না করেছি।
ফালাইয়া দিয়া কান্না করেছি।
আর আল্লাহকে বলেছি, আল্লাহ গুনাহ করেছি, অন্যায় করেছি, শয়তানের ওয়াসওয়াসায় পড়েছি, বলো না কি করলে আমার গুনাহ মাফ হবে, বলো না কি করলে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাবো, আল্লাহ বলে দেও না। এইভাবে সারা রাত কান্না করেছি।
করেছি।
পয়গম্বরে আরবি সকাল পর্যন্ত চৌরাস্তার মোড়ে এইভাবে সারা রাত জেগে কান্না করেছি।
পয়গম্বরে আরবি সকাল পর্যন্ত রাস্তার মোড়ে এইভাবে সারা রাত জেগে কান্না করেছি।
হযরত ওমর আমাকে নিয়ে আপনার বাড়িতে এসেছে, আপনি বলেন না আপনার পায়ে ধরি, আপনি বলেন না আমার মতো গুনাহগারকে কি আল্লাহ মাফ দিবে?
আপনার বাড়িতে এসেছে, বলেন না আপনার পায়ে ধরি, আপনি বলেন না আমার গুনাহগারকে কি আল্লাহ মাফ দিবেন?
আমার নবী কাঁপতে লাগলেন, চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলেন আর বললেন, যুবক রে, সত্যি তোর মতো গুনাহগার আমার মনে হয় আল্লাহর জমিনে আর নাই।
আমার নবী কাঁদতে লাগলেন, পানি ছেড়ে কাঁদতে লাগলেন আর বললেন, যুবক রে, সত্যি তোর মতো গুনাহগার আমার মনে হয় আল্লাহর জমিনে আর নাই।
একদিকে তুমি জিনা করেছো, অপরদিকে কোরআনের হাফেজার সঙ্গে জেনা করেছো, তাহাজ্জুদওয়ালার সঙ্গে জেনা করেছো, রোজাওয়ালার সঙ্গে জেনা করেছো, আনসারী সাহাবীর মেয়ের সঙ্গে জেনা করেছো, হুরে মদিনার সঙ্গে জেনা করেছো, অপরদিকে তুমি মৃত মানুষের সঙ্গে জেনা করেছো, আবার তুমি কবরের ভিতরে জেনা করেছো।
করেছো,
এতগুলা গুনাহ করে তুমি আমি রসুলের বাড়িতে কেমনে আসছো? তাড়াতাড়ি বের হয়ে যাও, আমিও তোমার জন্য কিছু করতে পারবো না।
তোমার জন্য কিছু করতে পারবো না,
ওহী না আসলে আমিও কথা বলতে পারবো না।
বলতে পারবো না।
আল্লাহ ওহির মাধ্যমে কোনো ফয়সালা না দিলে আমি কিছুই বলতে পারবো না।
আল্লাহ ওয়াহির মাধ্যমে ফয়সালা না দিলে আমি পারবো না।
যুবকরে, ততক্ষণে তুমি আমার বাড়িতে দাঁড়াইয়া থেকো না, আমার ভয় হয় তোমার কারণে না জানি আমার বাড়িতে আল্লাহ কোনো আযাব দিয়ে দেয় কিনা।
যুবকরে, ততক্ষণে তুমি আমার বাড়িতে দাঁড়াইয়া থেকো না, ভয় হয় তোমার কারণে না জানি আমার বাড়িতে আল্লাহ কোনো আযাব দিয়ে দেয় কিনা।
যুবকরে, আমার মনে পড়ল মুসা কালিমুল্লাহর কথা।
যুবকরে, আমার মনে পড়ল মুসা কথা।
আমার নবীজি বলছেন, যুবকরে, মুসা পয়গম্বর একবার বাহাত্তর হাজার বনি ইসরাইল নিয়া মাঠের মধ্যে গিয়া বৃষ্টির জন্য আল্লাহর দরবারে দোয়া করেছেন।
আমার নবীজি বলছেন, যুবকরে, পয়গম্বর মাঠের মধ্যে গিয়া দোয়া করেছেন।
আল্লাহ পাক মুসাকে বলছেন, মুসা, তোমার বাহাত্তর হাজার মানুষের মধ্যে একাত্তর হাজার নয়শত নিরানব্বই জন লোক ভালো, ভদ্র, আল্লাহওয়ালা, একটা মাত্র লোক জিনাকার।
আল্লাহ পাক মুসাকে বলছেন, মুসা, তোমার বাহাত্তর হাজার মানুষের মধ্যে একাত্তর হাজার নয়শত নিরানব্বই জন ভালো, আল্লাহওয়ালা, একটা মাত্র লোক জিনাকার।
ওই একটা লোকের কারণে বাহাত্তর হাজার লোকের দোয়া আমি বন্ধ করে দিলাম, এমনকি তুমি মুসার দোয়াকেও বন্ধ করে দিলাম।
একটা লোকের কারণে বাহাত্তর হাজার লোকের দোয়া আমি বন্ধ করে দিলাম, এমনকি তুমি মুসার দোয়াকেও বন্ধ করে দিলাম।
ও যুবক, একজন জিনাকারের কারণে বাহাত্তর হাজার আল্লাহওয়ালার দোয়াকে আল্লাহ বন্ধ করে দিয়েছে।
যুবক, কারণে
মুসা পয়গম্বরের দোয়াকে বন্ধ করে দিয়েছে, আর তুমি এত বড় জিনা করে আমার বাড়িতে আসছো, না জানি কোন আযাব আমার বাড়িতে চলে আসে। এর আগে আগে তুমি চলে যাও, আমার বাড়ি থেকে চলে যাও, আমি তোমার ব্যাপারে কোনো একান্ত ব্যক্তিগত ফয়সালা দিতে পারবো না যতক্ষণ পর্যন্ত আল্লাহ ওয়াহির মাধ্যমে কিছু না জানায়া দেয়। এবার যুবক আমার নবীর বাড়ি থেকে বের হইয়া চোখের পানি ছেড়ে রাস্তায় যায় আর কান্না করে বলছে, আল্লাহ আমার নাম তো গুনাহগার, তোমার নাম তো আজিজুল গফফার। আল্লাহ গুনাহ করেছি, অপরাধ করেছি, তুমি ছাড়া আমার যাওয়ার জায়গা নাই। ঘুরে ঘুরে দেখেছি রহমতের নবী আমাকে বের করে দিয়েছেন। আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই, কবরের আযাব থেকে বাঁচতে চাই, কোথায় যাব, আমার যাওয়ার জায়গা নাই। এইভাবে কান্না করে করে যুবকটা মদিনার সব থেকে উঁচা পাহাড়ের উপরে উঠে গেছে। পাহাড়ের উপরে উঠে গভীর রজনীতে কান্না করতেছি আর বলতেছি, আল্লাহ তাআলা গভীর রাত্রে তাকাইয়া দেখো আমি গুনাহগার, ঘুমাই না, পশু পাখিগুলা বাসায় বাসায় ঘুমায়, কত মা তার সন্তানের গলা জড়াইয়া ঘুমায়, কত ছেলে তার বাবার গলা জড়াইয়া ঘুমায়, কত ভাই তার ভাইয়ের গলা জড়াইয়া ঘুমায়, কত বোন তার বোনের গলা জড়াইয়া ঘুমাইয়া যায়, কত স্ত্রী তার স্বামীর গলা জড়াইয়া আনন্দে ঘুমায়। আয় আল্লাহ, আমি তোমার গোলাম, গুনাহ করে ঘুমাই না, গভীর রাত্রে পাহাড়ের উপরে উঠে সাজদায় পড়ে কাঁদতেছি। আয় আল্লাহ, ভুল করেছি, অন্যায় করেছি, নাফরমানি করেছি, আমি অনুতপ্ত, তুমি কি আমাকে মাফ করে দিবা না? তোমার নাম না রহমান, তোমার নাম না গফফার, ইয়া আজিজুল গফফার ও ইয়া সাত্তার আল উয়ুব। আয় আল্লাহ, তুমি কি আমাকে ক্ষমা করে দিবা না? এইভাবে কাঁদতেছে। একদিন দুই দিন না, সংক্ষেপ করে বলি, কানতে কানতে চল্লিশটা রাত্র পাহাড়ের উপরে উঠে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে, পাহাড় থেকে নামে না। কানতে কানতে চল্লিশ রাত্র শেষ। চল্লিশতম রাত্রে ফজরের সালাত আমার রসুল মসজিদে নববীতে ইমামতি করলেন। ফজরের সালাতের ইমামতি করে আমার নবীজি সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে এইভাবে ওয়াজ করতেছেন। হঠাৎ করে জিবরিল আমিন হাজির হয়ে গেলেন। জিবরাইল এসে আমার নবীকে সালাম দিলেন। সালাম দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সালাম দিয়ে চারটা প্রশ্ন করতে বলেছেন, আপনি অনুমতি দিলে আমি প্রশ্নগুলো করতে পারি। নবীজি বললেন, অবশ্যই করতে পারো, কেন করতে পারবা না? জিবরাইল এবার প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক নাম্বার প্রশ্ন, আল্লাহ বলেছেন আসমান জমিন যা চোখে দেখা যায় সৃষ্টি আপনি করেছেন না আল্লাহ? নবীজি বললেন, জিবরাইল, এটা কি কোনো প্রশ্ন হলো নাকি? এমন প্রশ্ন তো জীবনেও করো নাই, সব কিছু তো সৃষ্টি একমাত্র আল্লাহ করেছেন। ও জিবরাইল, এমন প্রশ্ন কেন? ইয়া রাসূলুল্লাহ, দুই নাম্বার প্রশ্ন, দুনিয়ার মানুষের হায়াত মউতের মালিক আপনি না আল্লাহ? নবীজি বললেন, জিবরাইল, এগুলা কেমন প্রশ্ন তুমি করো? হায়াত মউতের মালিক তো আল্লাহ, আমার হায়াত মউতের মালিক তো আল্লাহ। জিবরাইল বলছেন, তিন নাম্বার প্রশ্ন, আপনি বলেন পৃথিবীর সকল মানুষের রিজিক আপনি দেন না আল্লাহ? নবীজি বললেন, জিবরাইল রে, এটা কেমন কেমন প্রশ্ন করো, এমন প্রশ্ন তো জীবনেও করো নাই। তুমি আমার কাছে আমার কাছে চল্লিশ হাজার বার এসেছ, এমন প্রশ্ন তো জীবনেও করো নাই। রিজিকের মালিক তো একমাত্র আল্লাহ। পয়গম্বরে আরবি, আমার চার নাম্বার প্রশ্ন, কোন গোলাম যদি গুনাহ করে, নাফরমানি করে, গুনাহ কি মাফ আপনি করবেন না আল্লাহ? নবীজি বললেন, জিবরাইল, গুনাহ করলে তো মাফ করার মালিক একমাত্র আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, চার প্রশ্নের জবাব আপনার কাছ থেকে সঠিকভাবে পেয়েছি, এবার আপনার কাছে জানতে চাই, আজ থেকে চল্লিশ দিন আগে একটা নওজোয়ান যুবক কবরের ভিতরে জেনা করে তওবার জন্যে, জাহান্নাম থেকে বাঁচবার জন্যে হাউমাউ করে কাঁদতে কাঁদতে আপনার বাড়িতে আসছিল। আপনি তার সবগুলা কথা শুনবার পরে ওহী আসে নাই, ওহির মাধ্যমে আল্লাহ আপনাকে কিছু জানায় নাই, এই বলে যুবকটাকে বের করে দিয়েছেন। গুনাহগার হওয়ার কারণে, বড় অপরাধী হওয়ার কারণে আপনি রহমতের নবী ও গুনাহগারকে বাড়িতে জায়গা দিলেন না। আল্লাহ আজকে জানাইয়া দিয়েছেন, পয়গম্বরে আরবি, আল্লাহ বলছেন কোন গুনাহগার সন্তানকে গুনার কারণে মা বাবা ঘর থেকে বের করে দিতে পারে, কোন গুনাহগার ছাত্রকে তার শিক্ষক অফিস থেকে ক্লাস থেকে বের করে দিতে পারে, কোন গুনাহগার গোলামকে এলাকার মানুষ মিলে গ্রাম ছাড়া করে দিতে পারে, কোন গ্রাম গুনাহগার মুরিদকে তার পীর সাহেব বের করে দিতে পারে, কোন গুনাহগার উম্মতকে তার নবী তার জায়গা থেকে বের করে দিতে পারে।
আল্লাহ বলছেন গুনাহগার সন্তানকে গুনার কারণে মা বাবা ঘর থেকে বের করে দিতে পারে, গুনাহগার ছাত্রকে তার শিক্ষক অফিস থেকে ক্লাস থেকে বের করে দিতে পারে, গুনাহগার গোলামকে এলাকার মানুষ ছাড়া করে দিতে পারে, কোন গ্রাম গুনাহগার মুরিদকে তার সাপ বের করে দিতে পারে, গুনাহগার উম্মতকে তার নবী তার জায়গা থেকে বের করে দিতে পারে।
পয়গম্বর আরবি আল্লাহ ডাক দিয়া বলেছেন, তার নিজের হাতে যেই গোলামটাকে তিনি বানাইছেন, এই গোলাম আসমান জমিন পর্যন্ত যদি গুনাহ করে বলে ফেলে, এমন কোন গুনাহগার গোলামকেও আমার আল্লাহ তার রহমতের দরওয়াজা থেকে এক মিনিটের জন্য তাড়াইয়া দেয় না। পয়গম্বর আরবি আল্লাহ এই কথা বলতে চায়, আল্লাহ এক মিনিটের জন্য কোন গোলামকে তাড়াইয়া দেয় না। আল্লাহ বলছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি ঘুমাই না। কোন গোলাম গুনাহ করে আমার কাছে তওবা করবে, আমি যদি ঘুমাইয়া যাই কে আমার গোলামের তওবা কবুল করবে? এই জন্যে আমি আল্লাহ ঘুমাই না। পয়গম্বর আরবি এই লোকটার ব্যাপারে আপনি ফয়সালা দেন নাই ওহী না আসার কারণে। লোকটা আল্লাহর কাছে চল্লিশ দিন যে তওবা করছে, আল্লাহ তার তওবাকে কবুল করে নিয়া তার জিন্দেগির সবগুলা গুনাহকে মাফ করে দিয়া জান্নাতি বলে এই মুহূর্তে ফয়সালা করে দিয়েছে। পয়গম্বর আরবি তা না, আল্লাহ জানাইয়া দিয়েছেন, এই লোকটা যেই তওবা করেছে চল্লিশ দিনে, আল্লাহ এত খুশি হয়ে গিয়েছে, মদিনার লিস্টেড রেজিস্টারিকৃত সত্তর জন জাহান্নামী, যাদের নামটা জাহান্নামের লিস্টে উঠে গেছে, এমন সত্তর জন লোকের মধ্যে তার তওবাকে যদি বন্টন করে দেওয়া হয়, আল্লাহ আরো সত্তর জন গুনাহগারকে তার তওবার কারণে মাফ করে দিতে পারেন। কোন সুবহানাল্লাহ। এই কথা আমার আল্লাহ আমার তেলাওয়াতকৃত আলোচ্য আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম বাহা কানা গারামা। আল্লাহ জানাইয়া দিলেন, গোলাম রে, সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে, গারগারা শুরু হয়ে যাওয়ার আগে, কবরে চলে যাওয়ার আগে, মালাকুল মউত আজরাইল চলে আসার আগে, আমি আল্লাহর কাছে জিন্দেগির গুনার জন্য একবার হাত উঠাইয়া যদি আমাকে আল্লাহ বলে ডাক দিয়া ক্ষমা চাইতে পারিস, গোলাম কথা দিলাম, কথা দিলাম, হাত নামাবার আগে আগে তোমার জিন্দেগির গুনাহগুলাকে মাফের ওয়াদা দিলাম। সুবহানাল্লাহ পড়েন, পড়েন সুবহানাল্লাহ।
এতক্ষণ যা আলোচনা করলাম একটা জায়গায় আসছে, তাহলে আল্লাহ এখানে বোঝাচ্ছেন যত বড় অপরাধী ক্ষমা করে দিবেন কি দিবেন না?
এতক্ষণ যা একটা জায়গায় আসে, এখানে বোঝাচ্ছেন অপরাধী ক্ষমা করে দিবেন কি দিবেন না?
কথা বলেন, দিবেন কি দিবেন না?
কথা বলেন, দিবেন কি দিবেন না?
আপনারা সবাই হয়তো আমার চাইতে বহুত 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 ভালো, কিন্তু আল্লাহর কাছে এরপরে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দিবেন।
আপনারা সবাই হয়তো আমার চাইতে বহুত বহুত ভালো, আল্লাহর কাছে এরপরে মাফ করে দিবেন।
এক নাম্বার কোনো অহংকার করা যাবে না, দুই নাম্বার গালি দেওয়া যাবে না, তিন নাম্বার রুকু সেজদা আল্লাহর পায়ে, চার নাম্বার তওবা করব মরার আগে কার কাছে?
এক নাম্বার করা যাবে না, গালি দেওয়া যাবে না, তিন নাম্বার আল্লাহর পায়ে, চার নাম্বার কার কাছে?
আল্লাহর কাছে। আল্লাহ বলছেন মাফ করে দিবেন।
আল্লাহর কাছে। আল্লাহ বলছে মাফ করে দিবেন।
কি করে দিবেন?
কি করে দিবেন?
মাফ করে দিবেন।
মাফ করে দিবেন।
রাত্র কাটায় কাটায় সাড়ে বারোটা।
কাটায় কাটায় সাড়ে বারো।